কামনা করছে।
সবার প্রথম কামনা করলাম পশ্চিমবঙ্গের জনগণের স্বার্থে অশুভ শক্তির বিনাশ করে রাজনৈতিকভাবে আমরা পরস্পর পরস্পরকে খুব অ্যাক্টিভভাবে যাতে আমরা পশ্চিমবঙ্গের অশুভ শক্তির বিরুদ্ধে লড়তে পারি রাজনৈতিকভাবে এবং আমরা বিজেপিকে প্রতিষ্ঠাপিত করতে পারি এবং সরকার বদল করতে পারি।
অন্যদিকে রাজহাটি মহামায়া ভান্ডারে রেশন ডিলার বা
আস্তে আস্তে আস্তে, চলো,
মায়ের কাছে কি চাইবে? মায়ের কাছে আর কি চাইবে?
ব্যাস, পশ্চিমবঙ্গের অশুভ শক্তির বিনাশ হোক, পশ্চিমবঙ্গের স্বার্থে তথা ভারতবর্ষের স্বার্থে আমরা সবাই মিলে যাতে এই সরকারের পতন ঘটাতে পারি গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে, জনকল্যাণের স্বার্থে।
যারা যোগ্য চাকরিহারা তাদের কি কোনো আলাদা করে
That's it. অবভিয়াসলি যতক্ষণ এই সরকারের পরিবর্তন হচ্ছে না ততক্ষণ প্রত্যেকটা শ্রেণীর মানুষ, মানে একদম টপ টু বটম সবাই সাফার হচ্ছে।
ওকে, চলো চলো।
হ্যাঁ।
তাই শান্তি চাইলাম যেন দায়িত্ব পালন করতে পারি সবার প্রতি। বলুন,
দাদা, কালকে এসএসসি এসএসসির এখানে অবস্থান বিক্ষোভের কোনো সূত্রপাত বেরোলো না, সকাল থেকে সারা রাত, কি বলবেন?
সে ধর্না বলুন বা সরকারের সঙ্গে মিটিং, দুটোই নিষ্ফলা হবে, কারণ ওইখানে সমাধান বেরোবে না। কোর্ট দিয়েছে নির্দেশ, কোর্টেই সমাধান বেরোবে। তাই সব পক্ষ নিজের তথ্য নিয়ে আবার কোর্টের কাছে আবেদন করুন। আমার মনে হয় সুপ্রিম কোর্ট সবার কথা শুনে তারাই ঠিক সিদ্ধান্ত দেবেন। আঠারো হাজার লোকের চাকরি ফেরত যেন আসে, এটা আমরা চাই।
মায়ের কাছে কি প্রার্থনা করবে?
সবার কুশল কামনা করে প্রার্থনা করেছি, সব বাংলায় শান্তির প্রার্থনা করেছি, সবাই যেন আমরা ভালো থাকতে পারি সেই প্রার্থনা করেছি।
দাদা, কালকে মুখ্যমন্ত্রী বলেছেন দশ হাজার লোকের চাকরি দিবে, কি বলবেন?
তারা কোথাকার লোক, বিহার, ইউপি না পশ্চিমবাংলার? কেউ চাকরি পেয়েছে জানি না। এখানে তিনজন সিভিক পুলিশ আছে, তারা বলে আমাদের যা পয়সা তাতে চলে না। এই চাকরির কি মানে হয়? উনি দেউচা পাচামিতে বলেছিলেন এক লক্ষ লোকের চাকরি হবে, এক এক ঝুড়ি কয়লাও বেরোলো না, একটা চাকরি হলো না। এখন মেদিনীপুরে গিয়ে বলছেন দশ হাজার লোকের চাকরি হবে। আজ পর্যন্ত কত হাজার লোকের চাকরি দিয়েছে? কোনো অভ্যাসটাই মিথ্যা কথা বলা, সেটাই বলছেন। আমি তো মুর্শিদাবাদে সেদিন ছিলাম যেদিন গন্ডগোল শুরু হয় এগারো তারিখ রাত দশটার সময় পার হয়ে যখন তখন আগুন জ্বলছিল। বাকি পার্টির নেতারা যাচ্ছেন, আন্দোলন চলছে, যাবো আমি।
দাদা, কালকে শিলান্যাস অনুষ্ঠানে কিন্তু এলাকার যারা জমি দিল তাদেরকে ডাকা হলো না, বাইরে থেকে লোক এনে ভিড় করা করা হলো, কি বলবেন?
সব জায়গায় তাই করেন উনি। টিচারদের ডাকলেন কথা বলবেন বলে ইন্ডোর স্টেডিয়ামে, সেখানে পার্টির লোকেরা ভরে গেল, টিচাররা বাইরে থেকে গেল। এটাই ওনার নীতি, লোক দেখানো।
হ্যাঁ, জুনিয়র ডাক্তাররা এসএসসি যারা চাকরিহারা তাদের পাশে এবং সব রকম সাহায্য করার জন্য তারা প্রস্তুত।
কোনো ডাক্তাররা নয়, ডাক্তাররা যেমন আছেন, সাধারণ মানুষ পশ্চিমবাংলার সবাই চাকরি হারাদের সঙ্গে আছে এবং সেই পীড়িতা ডাক্তারের পরিবারের সঙ্গে আছে। যারা এই যে হাজার হাজার মানুষ মুর্শিদাবাদ থেকে হিন্দুরা পালিয়ে গেছেন অত্যাচার, তাদের সঙ্গে আমরা আছি। আর সবাইকে এক হয়ে এখানে পরিবর্তন করতে হবে।
এই দিলীপ ঘোষ এবং তার ঘরণী রিঙ্কু মজুমদার তারা এসছেন এবং সারদা মায়ের কাছে কিন্তু তারা প্রার্থনা করছেন, সেই ছবি দেখা যায়।
শান্তনু শান্তনু ঢুকিস না
দিলীপ দার সঙ্গে কথা বলবো। দিলীপ দা প্রার্থনা করছেন, তিনি প্রার্থনা করছেন, সঙ্গে বৌদি রয়েছেন।
এখন না, এখন না, পরে পরে।
প্রথমে তারা মায়ের মন্দিরে যান এবং তারপরে দক্ষিণেশ্বর মন্দিরের বিভিন্ন প্রাঙ্গণ তারা কিন্তু ঘুরে দেখেন, অর্থাৎ শিব ঠাকুরের মন্দির, এর পাশাপাশি কিন্তু রামকৃষ্ণদেবের মন্দির, সেখানেও তারা যান এবং তারা ঘুরে দেখেন। আমি একটু দিলীপ দার সঙ্গে বৌদি।
হ্যাঁ মনে হয় পেছন। দাদা ভালো আছেন?
জুতা খুলি যাও।
গরম আছে, ইন্ডিয়া দুনিয়া সব জায়গায় আছে, বলো। হ্যাঁ, স্বর্গে গেলে দেখবে ওখানে দু চারটা আছে, নরকেও আছে। ইন্ডিয়া কোথায় নেই? কেমন আছেন? কোথেকে এসছেন? জয় মা।
বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন। ওই পাশে যা, ওই পাশে যা।
ওই দিলীপ দা, দিলীপ দা।
সরুন সরুন, দিলীপ দা।
ওই তো আসছে।
এখানে এখানে সর, এখানে সর।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন proprietor Rabindranath Ghorui, nine seven three three five two four three nine one অথবা nine three three nine six four seven four seven three.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।